আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম আমাদের মালদ্বীপ ভ্রমণের শেষ এবং পঞ্চম পর্ব। তো এটি হতে যাচ্ছে শেষ পর্ব। তো আমরা এখন বর্তমানে মালে শহরে ঢুকেছি। তো দেখতে পাচ্ছেন বাস থেকে নামার পর তো হাঁটতে হাঁটতে ভিডিওটি করে নিলাম। এখানকার রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। তো আমরা যে সময় মালে শহরে ঢুকি প্রায় সন্ধ্যা নেমে আসে, আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। সকাল থেকেই সেদিন আবহাওয়া খারাপ, তারপরে দিনের বেলা একটু ভালো ছিল, পরবর্তীতে আস্তে আস্তে আবহাওয়া খারাপ হয়ে যায়। তো কি আর করার, যেহেতু আমরা চলে আসবো পরের দিন, সেহেতু আর বসে না থেকে এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই ঘোরাফেরা শুরু করলাম। আমার সাথে ছিল দিদারুল ভাই, আমাদেরই আরেকজন ট্রাভেলার, আমাদের সাথেই গিয়েছিল, উনি আমাদের কোম্পানিরই কুমিল্লার এক ভাই। তো ভাইকে সাথে নিয়ে ঘুরতেছি আর ভিডিও করতেছি। এটি হচ্ছে কবুতর পার্ক, এটা মালদ্বীপের কবুতর পার্ক নামেই পরিচিত জায়গাটা, খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন একটি দ্বীপের মতো, এটি আসলে নাকি ওখানকার নাকি কারাগার, ওখানকার কয়েদিদের নাকি ওই দ্বীপে রাখা হয়। তো শুনে ভালোই লাগলো যে আসলে এত সুন্দর জায়গা। তো এই হচ্ছে দিদারুল ভাই, উনি বসে আছেন, ওনাকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো আমিও আসলে নিজে নিজে ভিডিও করি, তো ভিডিওতে এই জন্যে খুব একটা দেখতে পাবেন না হয়তো বা, তো কয়েক সেকেন্ডের জন্য এক মুহূর্তে ভিডিওতে আসছিলাম। তো এরপর আমরা এখান থেকে উঠে বের হয়ে চলে যাই, যে আমাদেরই এখানকার এক ভাই আমার গ্রামের, সে মালদ্বীপে কাজ করে। তো পরে বললো আমাদের হোটেলের ঠিকানা দিল, হোটেলে আমরা আবার গেলাম। যেদিকে আসলে এখানে বিভিন্ন ধরনের জুস এবং এই যে দেখতে পাচ্ছেন এইসব আইটেম বিক্রি করা হয়। তো দোকানটা আমার কাছে ভালোই মনে হলো। তো এরপর আমরা ওখান থেকে বের হয়ে আবার সেই বাসে করে উঠে চলে আসতেছি। দেখতে পাচ্ছেন এটি সেই মালদ্বীপ, চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ সেতু। রাত হয়ে গেছে, দুই ধার দিয়ে সুন্দর লাইটিং।
বাসগুলো এত সুন্দর স্মুথভাবে চলে, আসলে কি বলবো, আমাদের দেশের বাস আর এ দেশেরও বাস। আমার মনে হয় এই একটা জিনিসই ঠিকঠাক দামে পাইলাম, এই ডাব 150 টাকা করে দাম লাগছে। তো এখান থেকেই আমাদের মালদ্বীপ ভ্রমণ শেষ। তো আমরা শেষ সময় কিছু মার্কেটে ঘোরাফেরা করতেছিলাম। আমাদের সাথে আরও যারা ছিল, এই যে আমাদের ডিপুর মালিক এবং মানে এরিয়া ম্যানেজার সহ কয়েকজন ছিল।
এটা কি ল্যাংরাম লাকি মুম্বাই না? এ লেওয়া লেওয়া, এই বড়ই কোথা থেকে এসে ভাই? এখন বড়ই নতুন প্রোডাক্ট লেওয়া, কিছু প্রোডাক্ট ফল পাওয়া যায় না এইখানে।
দেখুন সবাই, এই জিনিসটা আসলে সম্ভবত গ্রাম এলাকায় অনেকে চিনেন। এটা আসলে গরুর ওষুধ হিসেবে কার্যকর, তবে এই দেশে এগুলো নাকি খায়। এত বাজে একটা গন্ধ, আপনারা জানেন জঙ্গলে বা বাঁশঝাড়ে কোথাও এই গাছগুলো ছোট ছোট গাছ হয়ে থাকে, সেই বাজে গন্ধ, অথচ এটা এখানকার খাবার, এখানে বিক্রি হয়।
আসো।